আপনি 10 বছর বা 5 বছর আগে একটি ফোন কিনেছেন এবং একটি সিম কিনেছেন, বাট ওখানে যতগুলো নাম্বার সেভ করেছেন যে কোনো কারণে সেগুলো হারিয়ে ফেলেছেন, সেগুলোকে আপনি কীভাবে রিকভার করবেন? সেই জন্য একটি ফেসবুকের মাধ্যমে আপনি সেটা রিকভার করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে ফেসবুক প্রোফাইলে। দেন আপনারা ক্লিক করবেন সেই থ্রি ডট আইকনে। এখানে থ্রি ডট আইকনে ক্লিক করার পর কিছু অপশন আসবে, যে অপশনগুলোতে আমরা অপশনগুলোর মাধ্যমে আমরা আমাদের ফোন নাম্বার যাচাই করে নিতে পারবো এবং ফোন নাম্বারগুলো আমাদের সেভ করা ফোন নাম্বারগুলো, হারিয়ে যাওয়া ফোন নাম্বারগুলো বের করবো। এখন আমরা ক্লিক করবো প্রাইভেসি অ্যান্ড সেটিং, এই অপশনটা দেখেন এখানে আরও কিছু অপশন দেখা যাচ্ছে। তো প্রাইভেসি অ্যান্ড সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে অনেকগুলো অপশন শো করবে। তো আমরা এখান থেকে বেছে নিব সেটিং অপশনটা। সেটিং অপশনটা থেকে ক্লিক করে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। সেটিংয়ে ক্লিক করার পর এখানে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে আবার স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানেও অনেকগুলো অপশন দেখতে পাবেন। আরও স্ক্রল করে নিচের দিকে আসবো, এখানে your access data নামে একটা অপশন পাবেন, অ্যাক্সেস your data, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আরও স্ক্রল করে নিচে দিবে অ্যাক্সেস your data, এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আবার নতুন একটা পেজ শো করবে। সেই পেজে আমরা দেখতে পারবো যে আরও নতুন কিছু অপশন দেখাবে। সেই অপশনগুলো থেকে আমরা একটু স্ক্রল করে কিছু একটু ওয়েট করতে হবে, লোডিং নিতে হবে। লোডিং নিবে, এখানে দেখতে পাবেন যে পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন আসছে এবং আদার্স অন্যান্য অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা পার্সোনাল ইনফরমেশন এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করতেছে। তো আমরা একটু নিচের দিকে আসার পর দেখতে পারবো যে your address book, your address বুকটা আপনারা একটু খুঁজে বের করে নেবেন। আর সবার ফেসবুক আইডিতে এই জিনিসটা থাকবে। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি আপনারা করে থাকেন তাহলে your address box এটাতে ক্লিক করার পর অটোমেটিকলি আপনারা দেখতে পারবেন যে আপনার হারিয়ে যাওয়া সবগুলো ফোন নাম্বার এখানে শো করতেছে, যেগুলো আপনাদের এখন হয়তো বা হারিয়ে ফেলেছেন, যে কোনো কারণে হারিয়ে ফেলেছেন, হয়তো বা ফোন হারিয়ে যায় সেই জন্য আমরা মোবাইল নাম্বার হারিয়ে ফেলি, হয়তো বা সিম হারিয়ে যায় সেজন্য মোবাইল নাম্বার হারিয়ে ফেলি। তো এইখান থেকে আপনারা এইভাবে একটা একটা করে নাম্বার দেখতে পারবেন। এবং এখানে দেখেন আমার 367টা নাম্বারের মধ্যে সবগুলো নাম্বার ফিরে পেয়েছি, একটি নাম্বারও হারায়নি, সবগুলো নাম্বার কালেক্ট করতে পেরেছি এবং সবগুলো নাম্বার বের করতে পেরেছি। এবং আপনারা এখন এখান থেকে সিলেক্ট করে একটি একটি করে নাম্বার আপনারা বের করে নেবেন। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে একটি ফেসবুক আইডির মাধ্যমেই আপনারা আপনাদের হারিয়ে যাওয়া সব কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট লিস্ট বের করে নিতে পারবেন। মানে আপনার সিমে যতগুলো নাম্বার সেভ করা ছিল, সিমটি হারিয়ে গেছে, ফোনটি হারিয়ে গেছে, বাট সেই সেভ করা নাম্বারগুলো এই ফেসবুক আইডি দিয়েই বের করা পসিবল। বাট সেটা পসিবল এই জন্যই যদি আপনার আইডিটাতে আপনার ফোন নাম্বার অ্যাড করা থাকে।